হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা পার্সেল আনবক্স করব। আর এটা হচ্ছে স্কিন কেয়ারের একটা পার্সেল ছিল, যেটা আমি অর্ডার দিয়েছি ওসোগো থেকে। তো আমি আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করব, আমি তো কোনো ভিডিওই খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম যেহেতু আমি কয়েকটা স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার দিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। মানে আমি কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করি সেটা আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হলো। যদিও আমি এক্সপেন্সিভ কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করি না, যাই ইউজ করি সবগুলোই হচ্ছে বাজেটের মধ্যে। এটা হচ্ছে আমার ফেস ওয়াশ। স্কিন ক্যাফের এই ফেস ওয়াশটা খুবই ভালো অয়েলি স্কিনের জন্য। তো যাদের অয়েলি স্কিন এবং বাজেটের মধ্যে একটা ফেস ওয়াশ খুঁজতেছেন, আমি তাদেরকে এটা সাজেস্ট করব। এই ফেস ওয়াশটা যদি একবার ব্যবহার করেন, আপনার আর অন্য কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে ইচ্ছেই করবে না। আর আপনাদের বাজেট যদি একটু বেশি থাকে, তাহলে আপনারা কোরিয়ান প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তারপরে হচ্ছে আমি একটা ময়শ্চারাইজার আর হচ্ছে একটা সিরাম অর্ডার দিয়েছিলাম, আর সাথে ছিল একটা মুলতানি মাটির ফেস প্যাক। সরি, এটা ফেস প্যাক ছিল না, এটা শুধু মুলতানি মাটি ছিল। আর এখানে আমাকে দুইটা কার্ড দিয়েছে, একটা হচ্ছে ডিসকাউন্টের, মানে যদি আমি আগামী এক মাসের মধ্যে আবার কিছু পারচেস করি, এখান থেকে আমাকে 100 টাকা ডিসকাউন্ট দিবে। আর আরেকটা ছিল ডমিনোস পিৎজা থেকে 100 টাকা ডিসকাউন্ট। যদিও ডমিনোস পিৎজাতে আমি কখনো যাব না, কারণ মেবি আমাদের কুমিল্লাতে ডমিনোস পিৎজার কোনো শাখা বা ব্রাঞ্চ নেই। তো যাই হোক, এই যে রাজকন্যার লাইট ময়শ্চারাইজারটা, এটা অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। এটাও স্কিন ক্যাফের ব্র্যান্ডেরই একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে 295 টাকা, কিন্তু আমি অফারে 250 টাকা দিয়ে নিয়েছি। আর ওই যে ফেস ওয়াশটা দেখাইছিলাম না, ওই ফেস ওয়াশটার প্রাইস হচ্ছে 395 টাকা, কিন্তু আমি অফারে মানে ডিসকাউন্টে 300 কত টাকা দিয়ে নিয়েছিলাম, 30-40 এরকম হবে। আর এটা হচ্ছে লাভসের নায়াসিনামাইড একটা সিরাম। আমরা সবাই জানি নায়াসিনামাইড সিরাম অর্থাৎ নায়াসিনামাইড অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। নায়াসিনামাইড অয়েলটাকে একদম অ্যাবজর্ব করে ফেলে এবং স্কিনের যে অয়েলি অয়েলি ভাবটা ওইটার ফিল হয় না নায়াসিনামাইড সিরামটা ইউজ করার পর। যেহেতু আমার অয়েলি স্কিন, মাঝে মাঝে আবার একনেও হয়, তাই আমি সব প্রোডাক্ট অয়েলি স্কিনের জন্য সুইটেবল এরকম দেখেই কিনি। আপনাদের যাদের অয়েলি স্কিন তারা এই সিরামটা ইউজ করতে পারেন। এই সিরামটা ইউজ না করলেও আপনারা নায়াসিনামাইড যুক্ত সিরামগুলো ইউজ করতে পারেন। আর যারা কোরিয়ান স্কিন কেয়ার পছন্দ করেন তাদের কাছে তো এগুলো কিছুই না, কিন্তু বিদেশি প্রোডাক্টস, সেটা কোরিয়ান হোক, জাপানিজ হোক বা থাইল্যান্ডের হোক, এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ হয়, যেটা অ্যাফোর্ড করার মতো এবিলিটি এখনও আমার হয়নি। যদি ফিউচারে কখনো হয় তাহলে অবশ্যই কিনবো, কারণ স্কিন কেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে।
স্কিন যদি সুস্থ থাকে, সুন্দর থাকে, ব্রণমুক্ত থাকে, দাগমুক্ত থাকে, তাহলে মনটাও একটু ভালো থাকে আর কি। মানে স্কিনে একটা পিম্পলস হইলেই বা কিছু একটা হইলেই মনে হয় যেন আরে কত বড় দুর্ঘটনা ঘটে গেল আমার মুখের সাথে। তো যাই হোক, এটা হচ্ছে আমার আগের ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা আমি গত 1 বছর যাবত ইউজ করতেছি এবং এটা আমার অনেক বেশি ফেভারেট। বাজেটের মধ্যে এটা এত ভালো কাজ করে, আসলে ইউজ না করলে বোঝা যায় না। আপনারা যারা যারা এটা ইউজ করেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন রেজাল্ট পেয়েছেন। এখন তো আমি রাজকন্যা লাইট ময়শ্চারাইজারটা নিয়েছি। এর আগে আমি ব্যবহার করতাম হচ্ছে পন্ডসের যে লাইট জেল ময়শ্চারাইজারটা ওইটা, কারণ অয়েলি স্কিনের জন্য জেল বেস যে ময়শ্চারাইজারগুলো সেগুলো ইউজ করতে হয়, না হলে কিন্তু স্কিন আরও বেশি অয়েলি হয়ে স্কিনে হচ্ছে অ্যাকনে হয়, তারপর হচ্ছে স্কিন অনেক বেশি কালো দেখায়। এটার রেট হচ্ছে 420 টাকা, কিন্তু ডিসকাউন্টে আমি কিনেছি 300 টাকা দিয়ে। অর্থাৎ আপনারা যদি কোনো সুপার শপ থেকে কিনেন তাহলে কিন্তু ডিসকাউন্ট পাওয়ার সম্ভাবনা একদমই নেই, যা রেট থাকে তা দিয়ে কিনতে হয়। কিন্তু যদি কোনো পেজ থেকে কিনেন তাহলে কিন্তু কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন। আর মুলতানি মাটি, সেটা তো আমার অনেক বেশি পছন্দ, এটা আমি সবসময় ইউজ করি। এই যে আমার আরেকটা বক্স, মানে কৌটা, মুলতানি মাটি অয়েলি স্কিনের জন্য খুবই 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 ভালো। এই মুলতানি মাটিটা আমি সপ্তাহে 2 দিন ইউজ করি, সাথে আর কোনো কিছু দেই না, শুধু পানি দিয়ে মিক্স করে দেন হচ্ছে স্কিনে অ্যাপ্লাই করে 10 মিনিট রেখে ধুয়ে ফেলি। আমার এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন সবগুলোই হচ্ছে বাজেটের মধ্যে আর সবগুলোই হচ্ছে অয়েলি স্কিনের জন্য। ও হ্যাঁ, আপনাদেরকে তো আরেকটা জিনিস দেখাতে ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে সানস্ক্রিন বা সানব্লক। আমি হচ্ছে এই 3W ক্লিনিকের সানস্ক্রিনটা ইউজ করি, সরি সানব্লকটা। এটাও বাজেটের মধ্যেই 500 টাকার মধ্যেই পাওয়া যায়, আর এটা খুবই ভালো কাজ করে, মানে স্কিনটাকে কালো করে দেয় না এবং অয়েলি করে দেয় না। তো গাইস, আপনাদেরকে একটা কথা বলি, কথাটা হচ্ছে অনেকেই মনে করে যে স্কিন কেয়ার মানে স্কিনকে ফর্সা করা, সাদা করে ফেলা। এটা হয়তো আমরা অনেকেই বুঝি যে স্কিন কেয়ার মানে স্কিনকে সাদা বা ফর্সা করে ফেলা না, কিন্তু গ্রামের মানুষ এটা বুঝে না। তারা মনে করে স্কিন কেয়ার মানে স্কিনকে ফর্সা করে ফেলা। আসলে তাদেরকে বোঝাতেই পারে না স্কিন কেয়ার মানে স্কিনকে দাগমুক্ত রাখা, ব্রণমুক্ত রাখা এবং স্কিনটাকে হেলদি করা। তারা তো এটা মনে করবেই, কারণ আমাদের দেশে তো আবার সাদা মানে ফর্সা স্কিনের অনেক ডিমান্ড। আমাদের দেশে বেশিরভাগ মানুষের কাছেই সাদা আর ফর্সা স্কিন মানে সুন্দর।